যে ব্যবস্থা নিচ্ছে সরকার সেটা ফুরফুরা শরীফ পীর সাহেব বা পীরজাদারা কেউ যাবে না ফুরফুরা যাদেরকে কেন্দ্র করে এই সালে সব হচ্ছে তাদের কোনো প্রতিনিধি কি আপনারা এই সাংবাদিক সম্মেলনে বা এই জলসা সংক্রান্ত সরকার কি সহযোগিতা করছে না করছে কারো কোনো বক্তব্য পেয়েছে ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান কলকাতা থেকে কিছু মানুষ আসলো চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিলো যে আমরা চাইল্ড লাইট লাগিয়ে দিচ্ছি এটা ছাড়া আর কিছু হচ্ছে না ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল লেটার আসতো যে এক অমুক জায়গায় মিটিং হচ্ছে পি যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন ফুটপাশি উন্নয়ন পর্যায়ের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা যাদেরকে কেন্দ্র করে লাখ লাখ মানুষ আসবেন তাদের প্রতিনিধি কাউ নিচ্ছেন না এটা কি বকলেবে এই জলসা কি রাস কি কন্ট্রোল করতে যাচ্ছে রাজ্য সরকার এটা তো আমি বলতে পাচ্ছি না আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা দেবে কিভাবে অ্যাকচুয়াল খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্ন সম্মুখীন হয়ে যাবে কারণ পশ্চিম বাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয় যেমন আছে যেমন আপনার সাগরে আছে লাগে নাকেশ্বরে আছে আরো কয়েকটা ধর্মস্থানে বছরের নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হন বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে কোনো জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় অ্যাম্বুলেন্স ঠিকঠাক পরিষেবা পায় না

ওরা অবশ্যই ভিজিটার এমনি ভিজিটার ভিসা নিয়ে আসছে মেডিকেল ভিসা ছাড়া এখন কোনো ভিসা আদান প্রদান হচ্ছে না ফলে আমাদেরকেও খারাপ লাগছে আমাদের প্রচুর ভক্ত আছে ভালোবাসার মানুষ আছে অবিভক্ত বাংলায় সেই সময় পীর মুর্শিদ আবাকা সিদ্ধ রহমদুল্লাহের ভক্ত এখনও বাংলাদেশে আছে তারা এই বছরে আসতে পারলেন না তারা বৈধভাবেই আসেন আসতে পারলেন না ভিসা না পাওয়ার ফলে কিন্তু এখন যেহেতু আমাদের দেশ যে একটা পলিসি নিয়ে চলছে এখন এই মুহূর্তে কাউকে ভিসা দিচ্ছে না আমার তো দেশ আগে অবশ্যই আমি আশা করব বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক আবার স্থিতিশীল হোক আবার পুনরায় ঠিক হয়ে উঠুক কত আগামী বছরই আসবো সাংবাদিক সম্মেলনে আজকে দেশনাশী চক্রবর্তী রাজ্যের মন্ত্রী তিনি বললেন যে অন্যবারের তুলনায় এবারে অত্যাধিক আধুনিক পরিষেবার ব্যবস্থা করা হয়েছে দেখুন কি পরিষেবা হচ্ছে না হচ্ছে আমি একজন পীরজাদা হিসেবে আমি কিছু জানি না আমার পিতা এখানকার পির সাহেব একজন সিনিয়র মোস্ট পির সাহেব হিসেবে তিনিও জানেন না শুধু আমার পিতা নয় জিজ্ঞাসা করলে এই বিষয়ে তারা কিছুই অত্যাধুনিক করছে তারাই জানে আমি রিপিট করতে বাধ্য হলাম যে আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে পাশের বাড়ির কেউ এসে বললো চারটে লাইট লাগিয়ে দিয়েছি এটা কতটা সত্যতা আছে সেটা আমি বলতে পারবো না আর লাইট লাগানোর গ্রহণযোগ্যতা মানে যথাযথতা কতটা আছে সেটাও আমি জানি না কারণ আমাকে তো কিছু জানানোই হয়নি কোথায় লাইট লাগাবো কোথায় ঢুম লাগাবো কোথায় অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো আমাকে দরকার সেটা ধানেই এই এই অনুষ্ঠানটি উন্নয়ন পরিষদের ভূমিকা কী দেখুন অবশ্যই উন্নয়ন পরিষদের তো ভূমিকা রাখা দরকার উন্নয়ন পরিষদের সাথে সাথে এই অনুষ্ঠানটা যাদেরকে কেন্দ্র করেছে বিশ্বাসদেরকে কেন্দ্র করে লাখো মানুষ আসছে তাদেরও প্রতিনিয়ত থেকে একটা বসে একটা সুন্দরভাবে চকআউট করা দরকার যে এই এই জায়গা থেকে মানুষ আসছে না এইখান থেকে ডিসপার্চ হয় এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে সেটা গত বছর পর্যন্ত একটা ফর্মাল লেটার অবধি আসছিল এই বছর ওই লেটারটাও দেয়নি তাহলে আমরা পিসিএফটা কি করে বুঝবো আমার তবে জানিয়ে রাখি এই সরকারে দুই তিন বছর দুই থেকে চার বছরতেই পরিষেবা পাচ্ছে এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই কুটুকুরা শিল্পের লাখো কোটি ভক্তমরিদ আসেন তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন সুশৃঙ্খল হয়ে আসেন এবং সুশৃঙ্খল কি হয়ে ফিরে যান এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে

তার নিয়ে অনেক পীর সাহেব একটা অভিযোগ করছেন যে এর মধ্যে শস্যের মধ্যে ভুল দেখছেন যে খরচের হিসাবে দুর্নীতি দেখছেন দেখো আমি এটা বলতে পারবো না কারণ হিসাবই তো জানি না কত খরচ হচ্ছে কি দুর্নীতির কথা বলবো কত টাকা বরাদ্দ হলো কত টাকা খরচ হলো সেই তথ্যটা পাওয়ার পরই তো প্রশ্ন করতে পারি যে আপনি এত টাকা বরাদ্দ করেছেন কিন্তু আমাদের নজরে যেটা দেখছি সেটা এত টাকা বরাদ্দ হয়নি এটা বলতে পারি কিন্তু সেই হিসাবটাই দেখতে পাচ্ছি না দুর্নীতির প্রশ্ন এখন আসবে কি করে আগে হিসাবটা দেখা তারপরে তো ধরবো সেটা জানার জন্য আলাদা কোনো ব্যবস্থা করছেন অবশ্যই তো জিজ্ঞাসাবাদ করবো সময়ের সাথে সাথে কিন্তু যাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা তো উত্তর দিতে চায় না উত্তর দিলে হয়তো আপনি যেটা বললেন সৌর্যের মধ্যে বেরিয়ে পড়তে পারে কৃষ্ণাশির চক্রবর্তীকে প্রশ্ন করা হয়েছিল যে তহাসিদিকি বলেছেন যে আমাদেরকে ডাকা হচ্ছে না বা আমরা কোনো বিষয় জানতে চাইলে হয় আমাদের উত্তর দেওয়া হচ্ছে না উনি বললেন যে এই বিষয়ে আমরা এই রেসকনফারেন্সে বিবৃতি দেবো নাকি বলব আপনি একজনকে জিজ্ঞাসা করেছেন তার উচিতভাবে যথাযথ বুঝিয়ে দেওয়া এড়িয়ে যাওয়াটা আমার মনে হয় অনুচিত উনি এড়িয়ে গেলেন কেন নিশ্চিতভাবে ভাবে ওনার কাছে কোনো উত্তর নেই শুধু তহসিল এটা প্রশ্ন নয় এটা ফুরফুরা শিল্পের ইচ এন্ড এভরি পিরসেট পিরজাদার প্রশ্ন যে এই বছরে যে প্রোগ্রাম নিয়েছে রাজ্য সরকার সেই কি কি পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়ে কোনো পিরসেট পিরজাদাকে জানানো হয়নি কেন কালকি পিচ যত বাদ দিয়েই সরকার নিজের মতো করে পরিচালনা করার চেষ্টা করছে আমার বাড়িতে এসে অন্যজন বুঝি পরিচালনা করবে পিচায় পিচাদারকে সম্পূর্ণ উপেক্ষা করছে আর এটার আমি মনে করি যে দায়িত্ব পিচায় পিচাদারদের অ্যাকাউন্টস কারণ এই সরকার একটা নির্দিষ্ট কয়েকজনের কাছে এসে খুস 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 করে করে দিত ভালো রক্ত লৌসাদের কাছে এসে সরকার খুস করে কিছু করে দিত এবার আমাকেও উপেক্ষা করে যাচ্ছে এটা যদি সর্বজনীনভাবে পিচায় করতে চাই ওর সেই সময় এটা করা সাহস দেখাতে পারবে না তো এখনও সময় আছে পুরপুড়া বিশ্বাস পিছাদার উদ্দেশ্যে আমার বার্তা মিডিয়ার মাধ্যমে আমার মেয়ে তো দেখুন উন্নয়ন হচ্ছে আমি লাভ এক তো বলবো না ছপান্ন কোটি টাকার মতো দিয়েছে সে এবার এবার উন্নয়ন হয়েছে লাইটে উন্নয়ন হয়েছে কি বাস কমিয়ে যে উন্নয়ন হয়েছে না কত কিছু কাঠমারিতে চলে গেছে সেটা বিস্তর বিতর্ক আছে সেই প্রসঙ্গে আমি এখন উঠতে চাইছিলাম আমি শুধু এত কথাই বলবো এতটুকু কথা বলবো উন্নয়ন হয়েছে ঠিক যেমন আমরা বায়ুকে বাতাসকে আমরা ফিল করি দেখতে পাই না সেই মতো কিছু লাইট লাগিয়েছে আমি অস্বীকার করব না কিন্তু এই ফুটপ্রাস শিল্পের সাথে কারেন্ট হওয়ার জন্য নতুন কটা বাশফ্রুট তৈরি হচ্ছে বিগত যে বাশফ্রুটটা ছিল সেই বাশফ্রুটটা বন্ধ হয়ে গিয়েছে বাস নাইবনে জনসংখ্যা বাড়ছে একটা জনসংখ্যা এখানে মানুষজন ভিড়ও বাড়ছে দেখার বিষয় রমজান মাস মানে যে আশা করছি তো প্রচুর ভিড় হবে কারণ সেই বস্তুটি আমাদের নিজাম বলছে সরকার কিছু লাইট লাগিয়ে দিয়েছেন কিছু হয়তো এই সময়ে ত্রিফলাগুলো জ্বলছে হাই মাস লাইট গুলো সব জ্বলছে ঠিক কথা কিন্তু জলসা শেষ হয়ে যাওয়ার পরে ত্রিফলাটটাও সেই অর্থে জ্বলে না হাইমাস লাইট কিছু সময় যাওয়ার পরে লাইট কেটে গেলে নতুন করে রিগার্ডিংয়ের সময় হয় না কিছু বাস পরিষেবা এখন স্পেশাল দিচ্ছে কিন্তু দুর্ভাগে দুইশো একত্রিশ ফুট যেটা বিখ্যাত রোড ছিল এক সময় ছাব্বিশ সাতাশটার ওপরে বাস চলছে আজকের দিনে একটাও বাস চলেনি মানে ফুরফুরা শিল্পে আসার জন্য সরকারের দুটোমাত্র হয়তো বাস পাবেন সারাদিনে

রেলপথের কথা পার্লামেন্টে গিয়ে বাজেটের আগে কোনো সময় বলতে দেখি না সোচ্চার হতে দেখি না যে ডানকুড়ি থেকে ফুটপ্রশ্রী তারকেশ্বর থেকে ফুটপ্রশ্রী বাড়িপাড়া থেকে ফুটপ্রশ্রী তিনটে রেল লাইন কিন্তু ফুটপ্রাশ্রী হওয়ার কথা দুর্ভাগ্যের বিষয় সেই নিয়ে আর কোনো চর্চা হয় না আমরা রেলওয়ে মিনিস্ট্রিকে চিঠি করেছি শুধু ফুটপ্রশ্রী নয় ডানকুনি টু ফুটপ্রশ্রী কে এক্সটেন্ড করে আটপুরে অব্দি মানে ভায়া ডানকুনি টু আটপুর ভায়া এই ভিডিওটা যে বা যারা দেখছেন আশা করবো তারা ফরওয়ার্ড করবে শুধু ফুরফুর শিপ নয় বিভিন্ন তীর্থস্থানে বা বিভিন্ন সময়ে মিটিং মিছিলেও যারা যান আমি তাদেরকে অনুরোধ করবো আর স্পেসিফিক স্পেশালি আমি একুশ বাইশ তেইশ শর্তে আগামীকাল থেকে ফুরফুর শিল্পের যে ধর্মসভা হচ্ছে সেখানে ভিন্ন ধর্মের মানুষজন আছে স্থলে সভাপ হচ্ছে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যারা ফোর হুইলার নিয়ে আসবেন যারা লরি বাসে আসবেন যারা টু হুইলার নিয়ে আসবেন প্রত্যেকের অনুরোধ আপনাদের কাছে ট্রাফিক নিয়মকে মেনটেন করে আসবেন ওকে হেলমেট ছাড়া আসবেন না যারা লরিতে আসবেন বাসে আসবেন প্রাইভেট কার বা যেগুলো রেন্টে নিয়ে আসবেন অনুরোধ করবো ওভার স্পিডে খুব আসবেন না ড্রাইভিং করবেন না যে আমাদের প্রশাসনের কর্তারা যারা আছেন বিভিন্ন ক্ষেত্রে আপনার ডানকুড়ি বালি এদিকে আপনার হাওড়া হুগলি আমাদের সবার সব প্রশাসন আশা করছি আমাদেরকে সহযোগিতা করবে আপনারা প্রশাসন যেভাবে নির্দেশনা দেবে অর্থাৎ ট্রাফিক সিস্টেম যেভাবে বলবৎ রাখার চেষ্টা করবে আপনারা সেটাকে মান্যতা দেবেন ট্রাফিক সিস্টেমের বাইরে মোটেও যাবেন না ওকে আমাদের ক্ষতি হবে সমাজের